স্বামীর ভালোবাসা পেলে আমাদের মতো মধ্যবিত্তের বউরা হাসতে খেলতে সংসারে কাজ করে ফেলে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু ঝাড়টাটগুলো দিয়ে নিচ্ছি, একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, কেন কি জানলায় না প্রচুর ধুলো হচ্ছে। আর হয়তো সকলের পুজোর ঘর ঝাড়া হয়ে গেছে, আমার এখনও হয়নি জানো। ওই যে ছেলের পরীক্ষা চলছিল, তারপর ধরো এইদিক ওইদিক টানাপোড়েন হয়ে উঠছে না। তো এবার থেকে শুরু করব, ভাবছি আজ থেকেই শুরু করব। তো এটা হচ্ছে কালকের ব্লগ। ছেলে আর হাজব্যান্ড ওইদিকে ঘুমাচ্ছে, আর আমি এদিকে কিন্তু ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আপাতত রাত্রিবেলায় কিন্তু গ্যাস ট্যাসগুলো মুছে রেখে দিই প্রত্যেক দিনের মতো, আর সকালবেলায় সেভাবে তাড়া থাকে না। আর বাসনগুলোও বের করে রেখে দিই। তো এই যে রাত্রিবেলায় সেভাবে কিন্তু খাওয়া দাওয়া হয়নি, একটু নেমন্তন্নর ব্যাপার ছিল, মানে ছিল জন্মদিনের আর কি। তো সেই জন্মদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যদি সময় হয় তো অতি অবশ্যই শেয়ার করবো। তো চলো এই যে দেখতেই পাচ্ছ বাসি কাজগুলোর মধ্যে শুধুমাত্র ঝাঁটটাই বাকি ছিল। আর রান্নাঘর তো মোটামুটি প্রত্যেক দিন দুবার করে পরিষ্কার হয়, 2 থেকে 3 বার। কিন্তু এবার চানের পালা। আর হ্যাঁ, আমি আজকে শ্যাম্পু করবো, সেই জন্য শুধুমাত্র গায়ে স্নানটা করব। তা না হলে কি বলতো, স্নান না করে যদি থাকি তাহলে একদম ভালো লাগবে না। সকালবেলায় পুজো টুজো দেওয়ার ব্যাপার থাকে, তো সেই জন্য কিন্তু স্নানটা আগে করে নেব। আর তা না হলে তো গোপাল সোনাকে তারপর অন্য ভগবানদের তো পুজো দেওয়া হবে না, সেই জন্য কিন্তু গায়ে শুধুমাত্র স্নান করব আর শ্যাম্পু দেওয়ার জন্য আপাতত ওয়েট করব। তো চলো এই যে বাসি কাজের মধ্যে যে ঝাঁটটা বাকি ছিল সেইটা হয়ে গেল। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের কিন্তু সব থেকে বেশি দরকার হাজব্যান্ডের ভালোবাসা, আর সেই ভালোবাসার মধ্যে কিন্তু পিওরিটি থাকতে হবে, তাতে কাছে থাক আর দূরে থাক। তো সত্যি কথাই বলো, আমি এই যে কাছে থাকি না, তবুও কিন্তু নিজের কাজগুলো যেমন করে করা ঠিক সেই তেমন করেই আর কি পালন করার চেষ্টা করি। সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু খুব ভালোবাসা দিয়েই করি, আর এই ভালোবাসা দিয়ে করার পিছনে কিন্তু অতি অবশ্যই হাজব্যান্ডের ভালোবাসাটা আছে বলেই, ওই জন্যই কিন্তু আমি সংসারের প্রতি ভালোবাসাটা দিতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি। এদিকে কিন্তু এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এক মুঠো করে প্রত্যেক দিন যেরকম রাখি সেইভাবেই রাখছি। প্রত্যেক দিন কিন্তু সংসারে মঙ্গল কামনা করি, প্রত্যেকের ভালোবাসা পাই বলেই। ভালোবাসা না পেলে কিন্তু প্রত্যেকটা মেয়েই সংসারের প্রতি মন দিতে পারে না। অতি অবশ্যই হাজব্যান্ডের ভালোবাসা আগে দরকার, তারপর অন্য কিছু। আর হ্যাঁ, সত্যি কথা, শুধুমাত্র একতরফা কোনো কিছু হয় না, মেয়েদেরকেও সঠিক পথে থেকে সেই কাজগুলো করে নিতে হয়। কেন কি ব্যতিক্রম জীবনে সবসময় থাকে, এটা তো সব ভিডিওতেই বলার চেষ্টা করি। আমার সঙ্গে যেটা হয় এমন নয় যে অন্যের সাথেও সেটা হবে। আর অনেক মেয়ে থাকে হয়তো খুবই ভালো, অথচ হাজব্যান্ড ভালো হয় না। অনেক হাজব্যান্ড থাকে যারা হয়তো খুবই ভালো, অথচ বউরাও ভালো হয় না। তো এই নিয়েই কিন্তু জীবন, তাই একই রকমভাবে কিন্তু উদাহরণগুলোকে না ধরলেই ভালো হয়। তো চলো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রান্না বান্নাগুলো সেরে নেব। আজকে মানে রান্না করছি কি বলতো, অন্য কোনো দিন যখন আমি একা থাকি তখন কিন্তু আমার বার বলে একটা জিনিস থাকে, কিন্তু হাজব্যান্ড থাকলে বার বলে কোনো জিনিস থাকে না। সেই জন্যই মাছ কিনে এনেছিল, কাতলা মাছ, তো সেই মাছটাই করব।
আজকে দেখি কি দিয়ে করা যায়। তো এই যে মশলা দিয়েই করব আপাতত, আলু দিয়েই, কেন কি হাজব্যান্ড তো কোনো রকমের কোনো সবজিই খায় না, সেই জন্য আমাকে সবসময় আলুটাকেই রাখতে হয়। আর কোনো রকমের কোনো সবজি যদি ভাবি যে বেগুন দিয়ে একটু মাছের ঝোল করব, যদি ভাবি ওল দিয়ে একটু মাছের ঝোল করব, কোনো রকমেই সেগুলো খাবে না, ওই আলুটাই খাবে আর আলু সিদ্ধ খায়। আপাতত এগুলো দিয়েই করি। আর শাক টাক খায় মোটামুটি, মানে মোটামুটি খুব একটা খায় না। এদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু চা করে নিচ্ছি। ভাতের হাঁড়িটা সকাল সকালই বসাচ্ছি, ওই যে ছেলে যাবে স্কুল, আর আজকে কিন্তু আমাকে গাড়িতে চাপানোর মানে কোনো ঝামেলা থাকবে না, আমার হাজব্যান্ড আছে যেহেতু সেহেতু চাপিয়ে দেবে। আর এদিকে ওরা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আমি কিন্তু এই যে চাটা করে নিয়েই তারপর দেখো ওদেরকে চাটা দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি সবজি কাটতে বসে গেছি। সবজি বলতে অন্য কিছুই না, ওই যে আলুটাই কাটছি, আলু ভাজাই খাই, আলু ভাজা দিয়ে মুড়ি খাই, কিংবা হয়তো পুরি টুরি খাবে। আর সকাল থেকে আমার হয়তো পুরি খাওয়ার মানে পুরি বানানোর আর কি সময় হয়ে ওঠে না, কেন কি দেখো এই যে ছেলেকে নিয়ে স্কুল যাওয়ার ব্যাপার থাকে তো সেই জন্যই কিন্তু, তা না হলে কিন্তু আমার হাজব্যান্ড পরোটা খেতে খুবই ভালোবাসে। সংসার জীবনে যখন মনটা খুব বিচলিত হয়ে ওঠে তখন কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে হাজব্যান্ডের ভালোবাসাটাই কাজে দেয়, আর ওই যে ওষুধের মতোই কাজে দেয় বলতে পারো। আর আমি যেহেতু একা থাকি সেহেতু কিন্তু আমার ক্ষেত্রে তো অন্যরকমই ব্যাপার, তাই আমাকে টিকে থাকতে গেলে ভালোবাসাটাই মেন দরকার। তো দেখতেই পাচ্ছ এখানে সবজি টবজি বলতে শুধুমাত্র আলুটা যেটা কাটা সেটাই বললাম। আর ওখানে রান্না বান্না তো করার কি ব্যাপার আছে সেটা তো তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে। এখানে দেখতেই পাচ্ছ আলুটা ভেজে নিচ্ছি, আর এই যে সকাল সকাল ভাতটাও বসিয়ে দিয়েছি, সকালে যেহেতু ছেলে স্কুলটা। তো চলো এদিকে রান্না বান্না চলুক আর তার সাথে তোমাদের সাথে গল্পও চলুক। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু সকালবেলায় যখন আর কি ডিউটি টাইমে থাকে তখন ঘুম থেকে উঠেই 7:30 থেকে 8টার মধ্যেই টিফিন করে নেয়। আর যদি ধরো নাইট ডিউটি থাকে তাহলে হচ্ছে মানে দেরি করে ওঠে, তখন একেবারে ভাতটা খায়। আর যেহেতু বাড়ি এসেছে সেহেতু কিন্তু সকালবেলাতেই ওকে টিফিনটা বানিয়ে দিতে হয়। এদিকে আর কি চা করেই টিফিনটা বানিয়ে নিলাম, আর একেবারে কিন্তু মুড়িটাও দিয়ে দেবো। আমার হাজব্যান্ড এদিকে মুড়ি কিন্তু একেবারে খেত না, এখন যদিও বা শিখেছে, আসলে আমার পাল্লায় পড়ে শিখেছে বলতে পারো। আর বাইরে থাকতে গেলে কিন্তু সবই অভ্যেস করতে হয়। এদিকে আলু ভাজাটা ঢেলে নিলাম। মুড়ি খাওয়ার জন্য খুব তাড়া করছিল হাজব্যান্ড, তো ওই জন্যই কিন্তু তাড়াহুড়ো করছি। আসলে ওই যে ঘুম থেকে উঠেই বললো চা খাওয়ার দরকার নেই, মানে চা করবার কোনো দরকার নেই, আমাকে একবারে টিফিন দিয়ে দাও। আর টিফিনে পরোটা করতে চেয়েছিল, কিন্তু আমি একেবারে সময় করে উঠতে পারিনি জানো তো, সকাল সকাল তাড়াতাড়ি উঠতেও পারছি না। আর একটু সকালে যদি উঠতে পারতাম তাহলে হয়তো পরোটা করে দিতে পারতাম। মানে ওই যে যদি আটা মাখতে লাগি তাহলে এদিকে ভাত ডাল কোনো কিছু হতে থাকবে না। আর এক হাতে কাজ তো বুঝতেই পারছো, সংসারের সমস্ত দিক সামাল দিতে মানে অনেকটাই টাইম লেগে যায়। আর সকালবেলায় অনেকটা আগে উঠলে পরে এই কাজগুলো হয়ে যায়। আর যেহেতু এসেছে সেহেতু কিন্তু আমাদের একটু ঘোরাঘুরিটা একটু বেশিই চলছে বলতে পারো, কোথাও খাওয়া দাওয়া চলছে। আসলে এগুলো জীবনে দরকারও হতে পারে বলতে পারো। আর এগুলো না থাকলে তো আগামী দিনের জন্য আমি রিফ্রেশ থাকবো না, তাই না? বাড়িতে যে সংসারের কাজগুলো করা, তারপর বাড়ির মধ্যেই ঢুকে থাকা, এগুলোর জন্য তো Husband এর সাথে একটু ঘুরতে যাওয়াটাও খুব দরকার। কাজ তো আছেই, সারা জীবন কাজ করব, সংসারের পিছনে কিন্তু এক্সট্রা টাইমও দিই, এমন নয় যে দিই না, ছেলের পেছনেও টাইম দিই। আর এক্সট্রা টাইম কি, গোটা টাইমটাই তো সংসার আর ছেলের জন্যই, সেজন্যই কিন্তু কিছু কিছু দিন যদি একটুখানি দেরিও হয় তাহলে কিন্তু কিছুই এসে যায় না। তো দেখো এদিকে কিন্তু রান্না বান্নাগুলো করে নিচ্ছি, আর ওই যে মাছ এনেছিল তো মাছের ঝোলটাই করে নেবো এবার। সকালে যেই 7টা থেকে সকালটা শুরু করি, তারপর কিন্তু 9:30 পর্যন্ত আমার এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে অন্যদিকে মাথা ঘামানোই হয় না। আর এখন যেহেতু ক্যামেরাটা এদিক ওদিক সেট করতে হচ্ছে, তাহলে তো বুঝতেই পারছো এক্সট্রা টাইম লাগেই লাগে। আর হাজব্যান্ড এইদিকে কেয়ারিং বলতে পারো, কিন্তু এই যে একটু ভিডিও যে ধরে দেবে সেই দিকে কিন্তু ওর কোনো মানে তুমি করলেও পারো না করলেও পারো, আমার কোনো আপত্তি নেই। আর সত্যি কথা কোনো কিছুতে আটকায় না, তবে হ্যাঁ ওই যে আটকায় না মানে এই নয় যে আমার সঙ্গে ক্যামেরাটা এদিক ওইদিক ধরে দেয়। তবে কী করবো বলো, এগুলো তো সমস্ত বাড়ির ব্যাপার। আর হ্যাঁ কোনো কিছু যে মানা করে না এটাই অনেক। তো চলো এদিকে রান্না বান্নাটা করে নিচ্ছি। এখানে কিন্তু একটুখানি আলু সিদ্ধ চাপাচ্ছি, আর আলু সিদ্ধ কিন্তু আমার হাজব্যান্ডের ডেলি চাই, এটা তো আমি আগের ভিডিওতেও বলেছি। আর তারপরে দেখো এই যে রান্না বান্নাগুলো যেগুলো করা সেগুলো টুকটুক করে করে নিচ্ছি। এখানে কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে এই মাছটা রেডি করে নেব। যখন আমার খেতে অনেকটা দেরি হয়ে যায় পুজো করার জন্য, তখন কিন্তু আমাকে খুব তাড়া দেয় যে তাড়াতাড়ি খেয়ে নেওয়ার জন্য, কিন্তু আমারই হয়ে ওঠে না। আসলে ওদেরকে খেতে দেখে কিন্তু আমার শান্তি হয়, যতক্ষণ না ওদেরকে খেতে দিতে পারি ততক্ষণ কিন্তু আমার শান্তি হয় না, মনে হয় ওরা খেলেই যেন আমার হয়ে যায় খাওয়া। আর সত্যি কথা বলতে মেয়েদের দেখো রান্না পুজো তারপর সংসারে কাজ করতে করতে খাওয়া দাওয়া তো প্রত্যেক দিন সঠিক টাইমে হয়ই না বলতে গেলে। আর অন্যদের খাওয়া দাওয়া দেখে কিন্তু মনে তৃপ্তিও আসে, এটা আমার তো হয়, জানি না হয়তো প্রত্যেকেরই হয়। আর নিজে না খেলে কিন্তু কিছু মনে হয় না, অন্যরা যদি না খেয়ে থাকে তখন কিন্তু আরও মনে হয় আমি কিছু খাইনি তাই মনে হয়, তাই না? আর দেখো ওই জন্য ওদেরকে খাওয়া দাওয়ার ব্যাপারটা আগে সেরে দিয়েছি। আর এখানে দেখো মাছের ঝোলটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি। একা সংসারে অনেকগুলো কাজ যখন হাতের গোড়ায় থাকে করার মতো, তখন কিন্তু ভালোবাসাটাই মেয়েদের জীবনে একরকমভাবে বলতে পারো ওষুধ হয়ে দাঁড়ায়। আর পরের দিনের কাজের জন্য কিন্তু একেবারে বলতে পারো এনার্জি যোগায়। আর সত্যি কথা বলতে দেখো আমি ওই জন্য এই যে তেল দেওয়ার ব্যাপারটা যে দেখছো না, এই যে তেল নিয়ে বসেছি, এখন বাটির মধ্যে একটু তেল গরম করতে বললো হাজব্যান্ড, তো চুলের মধ্যে দিয়ে দেবে। অনেক দিন যাবৎ হচ্ছে কি তেল নেওয়া হয় না, শ্যাম্পু করা হয় কিন্তু তেল আমার নেওয়া হয় না, এটা আমার ব্যাড হ্যাবিট যে তেল একদম নিতেই চাই না আমি। আর তেল নেওয়ার যে খুবই দরকার এটা আমি জানি, তবু কিন্তু করি না। আসলে কি বলো তো, নিজের জন্য কিন্তু কিছু করতে অলসতাই আসে, নিজের জন্য কিছু করলে কিন্তু মনে হয় যে অনেকটা হয়তো টাইম চলে যাচ্ছে, সেই জন্য কিন্তু করাই হয় না। তো ওই জন্যই আমার হাজব্যান্ড বললো তো চলো একটুখানি তেল দিয়ে দিই। তার মাথার মধ্যে না তেল এত সুন্দরভাবে দেয় যে সত্যি মনে হয় যে ঘুমিয়ে পড়ি, আর কিছু যেন কাজই করব না, অলসতা চলে আসে শরীরে, আর মানে ভালো লাগে বেশ বলতে গেলে। তো ওই জন্যই কিন্তু দেখো গরম গরম সর্ষের তেল, সরি নারকেল তেল নিয়ে এসেছি, তো এটাই একটুখানি মাথায় আর কি ম্যাসেজ করে দিচ্ছে।
আমি যেহেতু একা থাকি, আর আমার মতো যারা যারা একা থাকো তারা নিশ্চয়ই বুঝবে, এইসব ক্যামেরাবন্দি স্মৃতিগুলোই কিন্তু পরবর্তী দিনের জন্য তোমাকে আরও কাজ করতে উৎসাহিত করবে আর ভালো লাগার যোগাবে পরবর্তী দিনে কিন্তু বেঁচে থাকার জন্য। তো চলো, দেখতেই পাচ্ছ এই যে চুলের মধ্যে তেলগুলো নিচ্ছি, এত ভালো লাগছে যে মনে হচ্ছে যে এখানেই ঘুমিয়ে পড়ি। সত্যি কথা, এই জিনিস কিন্তু পাওয়ার নয়, টাকা দিয়ে কেনার নয়। কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলোকে মনে হয় কোনো দিনের জন্য যদি না হারায় তো খুব ভালো হয়, সময়টা যদি এখানেই থেমে থাকে তাহলে খুব ভালো হয়, তাই মনে হয়, তাই না বলো? তো দেখো এত পরিমাণে তেল দিয়েছিল মাথার মধ্যে, মাথাটা একদম প্যাচ প্যাচ করছিল। আর আমার এত তেল নিয়ে মানে অভ্যাস নেই, কিন্তু প্রচুর তেল দিয়েছিল চুলের মধ্যে আর খুব ভালোভাবে দিয়েছিল আর কি। তো আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লেগেছে। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আসবো। আমাদের মতো মেয়েরা যারা হাজব্যান্ডের অপেক্ষায় মাসের পর মাস বসে থাকে তাদের জন্য কিন্তু এগুলো অনেকটাই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay happy, happy happy মন, টাটা।